আপনার হাতে যদি 50,000 টাকা থাকে তাহলে কি করবেন? সেটা ব্যাংকে রাখবেন নাকি ইনভেস্ট করবেন? অনেকে ভাবে ব্যাংকে টাকা রাখা নিরাপদ, কিন্তু আপনি জানেন কি ব্যাংকে টাকা রাখলেও আপনি টাকা হারাতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব ব্যাংকে টাকা রাখা বনাম ইনভেস্ট করা দুইটার মধ্যে কোনটা বেশি লাভজনক। চলুন শুরু করা যাক। ব্যাংকে টাকা রাখার সুবিধা হলো এটা নিরাপদ, আপনি নির্দ্বিধায় এখানে টাকা রাখতে পারবেন। এটা সরকার অনুমোদিত, যে কোনো সময় টাকা তোলা যায়, আবার যে কোনো সময় জমা রাখা যায়। মনে একটা শান্তি থাকে যে আমার টাকা নিরাপদে আছে। পক্ষান্তরে কিছু অসুবিধাও রয়েছে, যেমন ব্যাংকে টাকা রাখলে বার্ষিক সুদ পাবেন আপনি 3 থেকে 4% এর বেশি নয়। পক্ষান্তরে বাংলাদেশের বার্ষিক মুদ্রাস্ফীতির হার 8 থেকে 9%, মানে আপনি যতই টাকা রাখেন না কেন সময়ের সাথে তার ক্রয় ক্ষমতা অনেকটাই কমে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, আজকে যে 100 টাকায় আপনি 5 কেজি চাল কিনতে পারছেন, এক বছর পর সেই চালের দাম যদি 120 টাকা হয়, তাহলে আপনার ব্যাংকে রাখা টাকার মাধ্যমে আপনি 5 কেজি চাল আর কিনতে পারবেন না। ইনভেস্টমেন্ট মানে হচ্ছে আপনার টাকা দিয়ে আরও টাকা তৈরি করা। ইনভেস্টমেন্ট করলে আপনি 8%, 10%, 15% বা 20%-এর মতো প্রফিট করতে পারবেন ব্যবসা থেকে। সেখান থেকে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, পাশাপাশি আপনার সম্পদের একটা ওয়েলথ বিল্ডিং হবে। তাহলে কোথায় ইনভেস্ট করবেন? মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, এটা তুলনামূলক নিরাপদ। স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, এটা রিস্ক আছে তবে লাভের পরিমাণ বেশি। স্বর্ণ বা গোল্ডে ইনভেস্ট করতে পারেন, দীর্ঘমেয়াদে এটা ভালো ফল বয়ে আনে। লোকাল ছোট ব্যবসায় আপনি ইনভেস্ট করতে পারেন, যদি কারো প্রতি আপনার আস্থা থাকে সেক্ষেত্রে আপনার টাকাটা তাকে দিয়ে আপনি ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করার আগে জানুন, বুঝুন, চোখ বন্ধ করে কোথাও টাকা ঢালবেন না। কিভাবে ব্যালেন্স করবেন? আপনি যদি তরুণ হন, পাশাপাশি ইনকাম করেন, তাহলে একটা ভালো বুদ্ধি রয়েছে। সেটা হচ্ছে 50% আপনি ব্যাংকে রাখুন আর 50% আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করুন। এটা হতে পারে আপনার জন্য স্মার্ট এবং নিরাপদ একটা পদ্ধতি। ইনভেস্টমেন্ট মানে রিস্ক না, এটা হচ্ছে আপনার অর্থের ভবিষ্যৎ পরিকল্পনা। কেউ যদি এক বছর ব্যাংকে 50,000 টাকা রাখে, সে পাবে 52,000 টাকা, কিন্তু একই টাকা ইনভেস্ট করলে তা হতে পারে 58,000 বা 60,000 টাকা বা তার চেয়ে বেশি হওয়ারও সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, স্মার্ট মানুষ আয় করে না, আয়কে কাজে লাগায়। ব্যাংকে টাকা রাখা ভালো, কিন্তু একমাত্র সমাধান নয়। ইনভেস্টমেন্ট শিখুন, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। কমেন্টে জানিয়ে দিন আপনি কি করেন, ব্যাংকে টাকা রাখেন নাকি ইনভেস্ট করেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।